চল, আজ রাতে পানসির বাড়িতে যাই। শুনেছি নীল আলো দেখা যায় সেখানে।
সে কি বলছিস! ওটা নিয়ে তো অনেক গল্প আছে।
শুনেছ? দরজাটা মনে হলো নিজে থেকেই খুলে গেল।
শান্ত হও, ফ্ল্যাশলাইট জ্বালাও। আমরা ওইদিকে যাই।
তারা একটি বড় কক্ষের মধ্যে ঢোকে। দেয়ালে পুরনো প্রতিকৃতি, ভাঙা চেয়ার। হঠাৎ প্রতিকৃতির চোখে নীল আলোর ঝলকানি। মিলা চিৎকার, ও চোখ নড়ল। কক্ষ জুড়ে ঠান্ডা বাতাস বয়ে যায়। দরজা নিজে থেকে বন্ধ হয়ে যায়। ধাম ধুহ। কৌতূহলবশত আত্মা ধীরে বলে, এই বাড়ি এক সময় হাসি আনন্দে ভরা ছিল, কিন্তু বিশ্বাসঘাতকতায় আমি হারালাম সব। আমার কষ্টের নীল আলো আজও বাঁচিয়ে রেখেছে এই ঘর। আত্মার চোখে অশ্রু ঝলকায়, নীল আলো ক্ষীণ হয়। মিলা সাহস নিয়ে, আপনি শান্তি চান? আমরা দোয়া করব। আত্মা মৃদু হাসে, ধীরে ধীরে কুয়াশায় মিলিয়ে যায়। কক্ষের দরজা আবার নিজে থেকেই খুলে যায়। তিনজন দ্রুত দৌড়ে বাইরে আসে। পেছনে বাড়ির জানালা দিয়ে শেষবারের মতো নীল আলো এক মুহূর্ত ঝলসে আবার নিভে যায়। তুহিন, আমরা কি সত্যিই ভূত দেখলাম? রনি, হয়তো, কিন্তু ওটা হয়তো শান্তি খুঁজছিল। পাখির ডাক শোনা যায়, আকাশে ভোরের আভা। কখনো কখনো অশান্ত আত্মাও শুধু শান্তির প্রার্থনা চায়।